গাওয়ালে যা কি কি গান কইছাও
গাওয়ালে যা যে গান কইছি ও গান যে তক কই মান সম্মান আর থাকপিল না।
একটু কও শুনি। গাওয়ালে কবির পাশে আমাক বেলা
আমার মন যে পাথরে গড়া, হে আমার মন যে পাথরে গড়া, তাই তো ভালোবাসা হলো না। যে বাগানে ফুল ফোটে না সে বাগানে ভ্রমর বসে না।
তো প্রিয় দর্শক মন্ডলী, যেহেতু দিনে একবার না দেখলে মন মানেই না, সেহেতু একেবারে না যেতে দেওয়াটাই ভালো। তাহলে একবারে সব সময় চোখের সামনেই থাকবে।
ঠিক।
আর যেটা সব সময় চোখের সামনে থাকবে সেটা কি?
বাহ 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 বাহ।
সেটা ওয়া ওয়া
না, আমি আমি ছন্দ বলতেছেন।
না এইটা এইটা কাকা খুসকে হোতা হ্যায়
মানে কি?
খুসকে হতা হে,
মানে ভালো রেখো
মানে ভালো রে কব।
उसके होता है
তো যাই হোক প্রিয় দর্শক, আসলে স্বামী স্ত্রী বলেন, প্রেমিক প্রেমিকা বলেন, যেটাই বলেন, তারা কিন্তু একই সুতোয় গাঁথা দুটো
মাথা।
আত্মা
দুটো প্রাণ, দুটো আত্মা, দুটো কলিজা, দুটো জান। তাই একজন আর একজনকে ছাড়া যদি সামান্য কি হলো পড়ে যাবেন না, দাঁড়ান। আমি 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 চাষিমা কইছি, সে আসতিছে, সে আসতিছে না, চাষিমাই মনে হয় টান দিছে, ওই জন্যই পড়ে যাবার লাগছিল।
সে তো কোনো সুতোয় বাঁধা নাই
তো তারা সামান্য পরিমাণ দূরত্ব হলেও কিন্তু তাদের ভিতরে একটু কুতকুত কুতকুত খেলা করে, অর্থাৎ আকুপাকু আকুপাকু করে। তো যাতে
ভাই।
তাই না? তার মানে তোমার করছে।
হিন্দি সিনেমায় কুচকুচ হতায় আর আমার কুতকুত হতায়।
না না আকুপাকু আকুপাকু, তো এই আকুপাকু যাতে আর না করে, সেহেতু আপনাদের বিনোদন দেওয়ার জন্য আমরা কিন্তু আজকে চলে এসেছি আকুপাকু জুটি নিয়ে।
আকু বাকু আইছে। আহা,
আর এই আকুপাকু জুটি হিসাবে গান এবং অভিনয় করে আপনাদেরকে বিনোদন দিবে।
মানুষ বাড়ায় না রে।
তো সর্বপ্রথম বিনোদনে চলে আসছে হচ্ছে আকুপাকু জুটি হিসাবে আতিয়া এবং মনির জুটি।
বাহ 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 বাহ।
আকুপাকু না? ওই মেন।
এ শোনো, তুমি তো হইছে কি কব বেতালি যাবির কই ওই মিকি চল যাও, ওই মিকি সময় সময় তিন নাম্বার হয়ে যাও।
আমি সময় সময় অবকেল সব সময় তিন নাম্বার থাকি।
তোমাকে যে কি দেখি আমি প্রেমে পড়ছিলাম তিন
হুম
পড়ছি লোকে তোকে আমি পরবির কইছিলাম লো, তুই নিজে নিজেই পড়িস, আবার পরে এসে কইস যে বিপদে পড়ছি।
নাম্বার। ওরে আল্লাহ ওরে আল্লাহ, যখন প্রেমে পড়ছিলাম তখন তো ভালোই বেটা ছেলের মতো ব্যবহার করছো।
আমি কখন করলিম লো, ওই যে আমার সর্দারনির সাথে আমি সব সময় গাওয়াল করে বেড়াইছি, তো গাওয়ালের থেকে তো আমাকে দেখছিল লো। শিক্ষ
শোনো, গাওয়ালে যা কি কি গান কইছাও
গাওয়ালে যা যে গান কইছি ও গান যে তক কই মান সম্মান আর থাকপিল না লো।
একটু কও শুনি। গাওয়ালে কবির পাশে আমাক বেলা
আমার মন যে পাথরে গড়া, হে আমার মন যে পাথরে গড়া, তাই তো ভালোবাসা হলো না। যে বাগানে ফুল ফোটে না সে বাগানে ভ্রমর বসে না।
যে বাগানে ফুল ফোটে না সে বাগানে ভ্রমর বসে না।
এই সবই কইছে না?
হ্যাঁ,
ওরাও কইছে।
ওটা তো সর্দার নেই, ওর কাছ থেকে তো শিখছিল, ওরও বড় সর্দার আছে, ওটা আজ পর্যন্ত ইয়াই কর নাই।
শোনো, সোনা দানা দামি গহনা,
সোনা দানা দামি গহনা, প্রেমের কাছে কিছুই মানায় না, তুমি গাছের পাতা ছিঁড়ে গরো, তুমি গাছের পাতা ছিঁড়ে গরো, আমার গহনা আমার গহনা, সোনা দানা দামি গহনা, ও সোনা দানা দামি গহনা।
একেবারেই পাওয়া যায় রে জীবন, ভালোবেসে হয় যেন মরণ।
একেবারে পাওয়া যায় রে জীবন, ভালোবেসে হয় যেন মরণ। আমি মিশে রব মনের মাঝে, আমি মিশে রব মনের মাঝে,
কিছুই চাই না,
কিছুই চাই না, সোনা দানা দামি গহনা, ও সোনা দানা দামি গহনা। শুনছ তাহলে গান?
আসো।
কোনে যাব? কোনে দাঁড়া থাকবো?
যাও, ফক ফক দুটি না, ফক ফক দুটি।
ফাক ফাক কি ফাক ফাক পাক পাক।
সে সকালবেলা থেকে এসে বসে রয়েছি।
তাই তো
প্রতিদিনই একই নাটক, তারপরে কি
বাত কুটো দিবি কিনা? খাইবেরটা তো দেওয়া লাগবি নাকি?
গান বলে টাকা রোজগার করে নিয়ে এসে দিব, আবার এসে আবার কষ্ট করে রান্নাও করব। বাবা শান্তি।
আচ্ছা, জীবনে কোনোদিন চুলোর গোয়ার মধ্যে খুঁটো ঠেলে দেখিছে হবে কেবা দেখা যায়?
হ্যাঁ হ্যাঁ, ওই যে অবা কালার দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ, অবা কালার।
হ্যাঁ,
সারা বছর ধরে নাই দিয়ে বাইরিয়ে কুটিয়ে বাইসিয়ে বাজার করিয়ে আইনিয়ে তোমাক মহি তুলে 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 খাওয়াইলাম আমি, আর নাম হইলো তোমার, যে তুমি আমাকে নাই দেখাও না।
তাহলে তুমি
আমি বলি নাই সেটা নাই দেখাওয়াই, রোজগার করে নিয়ে এসে কি মানে আমি ইনকামও করে নিয়ে আসবো, আবার তোমাকে রান্না করে খাবো। বাবা,
ওই জন্যই তো আজ সাড়ে তেরোটা বছর যাইতেছে একটা সাওয়াল পালের মুখ দেখলাম না।
কেবা করে দেখলো
দুই তো এক
ক যা কব ক।
তবু কথা ক, তবু কথা ক, কবে হমু পোলার বাপ আমার কানে কইয়া দাও, কবে পোলার বাপ আমার কানে কইয়া দাও।
ওগো স্বামী, বিয়ের দুই দিন হইল না, কেন করছো পাগলামি?
কি
তুমি কিছু নিয়ম কানুন মাইনা চলো আগে, পোলা পানের মুখ দেখিতে কি লাগে? অবশ্যই কিন্তু ধৈর্য ধরন লাগে।
কেরে আজ
তাড়াহুড়া করবেন তো এর মতো ফেসে যাবেন।
সাড়ে তেরোটা বছর ধৈর্য ধরছি, আর কত
দেখিতে ধৈর্য ধরন লাগে। ওগো স্বামী, বিয়ের দুই দিন হইল না, কেন করছো পাগলামি? বিয়ের দুই দিন হইল না, কেন করছো পাগলামি?
পাগলামি আজকে কারে কয় কত প্রকার ও কি কি তোমাকে আজকে বাড়িতে নিয়ে দেখাচ্ছি, চলো। তো প্রিয় দর্শক মন্ডলী, যেহেতু পাগলামি দেখাই নেই লাগবে, সেহেতু কিন্তু আর এখানে থাকা যাচ্ছে না, কারণ হ্যাঁ
ঘরে যাওয়া লাগবে।
তো ওটা ওরা কইলে না।
তো প্রিয় দর্শক মন্ডলী, এখানে কিন্তু আর থাকা যাচ্ছে না, যাইতে হবে, গিয়ে আজকে পাগলামি দেখাইতে হবে আসলে পাগলামি কত প্রকার ও কি কি। তো যাই হোক প্রিয় দর্শক মন্ডলী, যারা আপনারা আমাদের ভিডিওগুলো দেখেন অবশ্যই কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, না হলে কিন্তু মাঝখানে বা শেষের দিকে যদি টেনে টুনে দেখেন তাহলে কিন্তু মূল আকর্ষণ থেকে আপনারা
হ্যাঁ
বঞ্চিত হবেন।
বঞ্চিত হবেন, মূল আকর্ষণ কিন্তু পাবেন না, কারণ মূল আকর্ষণ কিন্তু জায়গায় জায়গায় থাকে। তাই পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, আর আমাদের চ্যানেলের ভিডিও যারা দেখেন তারা অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন, ফলো সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখা হবে, কথা হবে নতুন কোনো দিনে, নতুন কোনো বাগানে না, এই বাগানেই, তবে নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।